কন্যা রাশি বা লগ্নের মানুষরা দু হাজার পঁচিশে কিভাবে লিড করবেন, দু হাজার পঁচিশ নিয়ে কেমন প্ল্যানিং করবেন, সেই বিষয় নিয়েই আমাদের আজকের আলোচনা। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের জন্য বছরের শুরুতেই যে কাজটি করতে হবে সেটি হলো রিলেশনশিপ প্ল্যানিং। কোন মানুষটির সঙ্গে সম্পর্ক রাখবেন, সেই সম্পর্কের গভীরতা কতটা হবে, কোন কোন কথা সেই মানুষগুলির সঙ্গে শেয়ার করবেন এবং কোন মানুষের সঙ্গে কোন কথা শেয়ার করলে বিপদ আসবে না, এইটা কিন্তু আপনাকে পরিকল্পনা করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে যেমন যেমন প্রচার প্রতিষ্ঠা বাড়ছে, সেই সঙ্গে সঙ্গে নিজেকে প্রেজেন্টেবল, আরও প্রেজেন্টেবল করে তুলবার চিন্তা সেটা কন্যাকে করতে হবে। কিছু রেস্ট্রিকশন অবশ্যই ফলো করতে হবে এবং তার ফলেই কন্যার কিন্তু প্রয়োজনীয়তা, জনপ্রিয়তা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ যথেষ্ট ঠকেছেন এই বিষয়টিতে কন্যা রাশি বা লগ্নের মানুষরা। এখনও যদি আপনি উদারতা বজায় রাখেন সেই ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশেও সমস্যা আসবে। তাই বছর শুরুর সময় থেকেই ঠিক করুন যে না বলতে হবে। কেতু কন্যা থেকে মুক্ত হতে চলেছে, এই সময় কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, অবশ্যই খেয়াল রাখার পরিকল্পনা আপনাকে করতে হবে। বাধা বিপত্তি আসলেও যতটা সম্ভব এই পরিকল্পনাগুলিকে বাস্তবায়িত করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। মানি ম্যানেজমেন্ট রিলেটেড কিছু পরিকল্পনা সেটা অবশ্যই করতে হবে দু হাজার পঁচিশে। দু হাজার পঁচিশে জীবনের বাড়তি বিষয়গুলি থেকে নিজেকে একটু দূরে সরিয়ে নিয়ে আসার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। অতিরিক্ত রেসপন্সিবিলিটি অ্যাভয়েড করার চেষ্টা সেটা করতে হবে। এরই সঙ্গে সঙ্গে কন্যাকে আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হলো ষষ্ঠভাবে রাহু প্রবেশ করতে চলেছে। এর ফলে কিন্তু ফাইন্যান্সিয়াল লস এটা কিছুটা যেমন হতে পারে, ঠিক তেমনভাবেই আপনার ডাইজেস্টিভ সিস্টেম সেটাও কিন্তু গন্ডগোল করতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ এবং কন্যা রাশি। দু হাজার পঁচিশ সম্পর্কে ইতিমধ্যেই আমরা বেশ কতগুলি ভিডিও আলোচনা করেছি এবং আজকে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশের কতগুলি বিশেষ বিষয় যেগুলি করলে কন্যা তাদের জীবনকে বেশ কিছুটা স্মুথ করে নিতে পারবেন, বেশ কিছুটা স্টেবল করে নিতে পারবেন। দু হাজার পঁচিশে অনেকগুলি গ্রহ পরিবর্তন আমরা দেখতে পাবো, ম্যাসিভ প্ল্যানেটারি চেঞ্জ আমরা দেখতে পাবো। বছরের শুরুতেই মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে, তার সঙ্গে সঙ্গে আমরা দেখব শনির ক্ষেত্র পরিবর্তন, রাহু কেতুর ক্ষেত্র পরিবর্তন, দেবগুরু বৃহস্পতির একাধিক ক্ষেত্র পরিবর্তন। সুতরাং দু হাজার পঁচিশে ঘটনা ঘটবেই, দু হাজার পঁচিশে পরিবর্তন আসবেই। এই পরিবর্তন যাতে আমাদের জন্য শুভ হয়, কনস্ট্রাকটিভ হয়, পজিটিভ হয়, তার চেষ্টা আমাদেরকে করতে হবে। ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট ইত্যাদির জন্য আমাদের উঠে পড়ে লাগতে হবে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা দু হাজার পঁচিশে কিভাবে লিড করবেন, দু হাজার পঁচিশ নিয়ে কেমন প্ল্যানিং করবেন, সেই বিষয় নিয়েই আমাদের আজকের আলোচনা। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের জন্য বছরের শুরুতেই যে কাজটি করতে হবে সেটি হলো রিলেশনশিপ প্ল্যানিং। কোন মানুষটির সঙ্গে সম্পর্ক রাখবেন, সেই সম্পর্কের গভীরতা কতটা হবে, কোন কোন কথা সেই মানুষগুলির সঙ্গে শেয়ার করবেন এবং কোন মানুষের সঙ্গে কোন কথা শেয়ার করলে বিপদ আসবে না, এইটা কিন্তু আপনাকে পরিকল্পনা করতে হবে। দ্বিতীয় বিষয়টি হলো দু হাজার পঁচিশে কন্যার জনপ্রিয়তা বাড়বে, কন্যা নিজেকে প্রকাশিত প্রতিষ্ঠিত করে তুলতে পারবেন। এর জন্য কন্যাকে কিন্তু ভাবনা চিন্তা করতে হবে, প্রচার যেন কোনোভাবেই অপপ্রচারের দিকে না যেতে পারে এবং তার সঙ্গে সঙ্গে যেমন যেমন প্রচার প্রতিষ্ঠা বাড়ছে সেই সঙ্গে সঙ্গে নিজেকে প্রেজেন্টেবল, আরও প্রেজেন্টেবল করে তুলবার চিন্তা সেটা কন্যাকে করতে হবে। কিছু রেস্ট্রিকশন অবশ্যই ফলো করতে হবে এবং তার ফলেই কন্যার কিন্তু প্রয়োজনীয়তা, জনপ্রিয়তা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। তৃতীয়ত যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হলো মানি ম্যানেজমেন্ট। ধার দেওয়া যাবে না। ধার অবশ্যই আপনি নিতে পারেন, কারণ আপনি জানেন আপনি সেই লোন শোধ করবেন, আপনি নিশ্চিন্ত যে আপনি ধার শোধ করবেনই। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ঋণ গ্রহণ করতে পারেন, কিন্তু যে মানুষটিকে আপনি ধার দিচ্ছেন তিনি পরিশোধ করবেন কিনা এ বিষয়ে কিন্তু বিরাট সংশয় আছে। দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ যথেষ্ট ঠকেছেন এই বিষয়টিতে কন্যা রাশি বা লগ্নের মানুষরা। এখনও যদি আপনি উদারতা বজায় রাখেন সেই ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশেও সমস্যা আসবে। তাই বছর শুরুর সময় থেকেই ঠিক করুন যে না বলতে হবে। মানুষ যখন আপনার কাছে টাকা ধার চাইছে, মানুষ যখন আপনার কাছে অর্থনৈতিক সাহায্য চাইছে, আপনি বিচার করুন সত্যি সত্যি বিষয়টি কতটা প্রয়োজন, বিবেচনা করে সাধ্যমতো অবশ্যই সাহায্য করুন, কিন্তু ঋণ দেওয়ার আগে অবশ্যই দুবার ভাবতে হবে। চতুর্থ বিষয়টি হলো হাউস ডেকোরেশন। বাড়ির কিছু পরিবর্তন দু হাজার পঁচিশে ঘটবে। বাড়িতে কিছু নতুন ফার্নিচার আসতে পারে, বাড়ির কিছু নতুন রেনোভেশন হতে পারে। এই রেনোভেশন কিংবা ফার্নিচার পারচেজিং যাই করুন না কেন, আপনি বাড়িতে যে যে পরিবর্তন ঘটছে সেই পরিবর্তনগুলি যেন বাস্তুসম্মত হয়, এই প্রচেষ্টা এটি কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে এবং বাস্তু নিরিখে পরিকল্পনা করে অবশ্যই এই চেঞ্জ আপনাকে করতে হবে, অন্যথায় কিন্তু আপনি বেশ কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। পঞ্চমত, দু হাজার পঁচিশে কন্যাকে কতগুলি ফিক্সড টার্গেট সিলেক্ট করতে হবে। দু হাজার পঁচিশের মার্চ মাসের মধ্যে এই কাজগুলি আমি করব, আমার এত টাকা সেভিংস করতে হবে, কিংবা এই এই বিষয়গুলি কমপ্লিট করে নিতে হবে, পেন্ডিং কাজকর্মের একটা লিস্ট জেনারেট করতে হবে। এই বিষয়গুলি কন্যাকে কিন্তু করতে হবে। বিশেষ করে বছরের প্রথম ছ মাস কন্যার ক্ষেত্রে বেশ কিছু কনফিউশন থাকবে।
কেতু কন্যা থেকে মুক্ত হতে চলেছে, এই সময় কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, অবশ্যই খেয়াল রাখার পরিকল্পনা আপনাকে করতে হবে। বাধা বিপত্তি আসলেও যতটা সম্ভব এই পরিকল্পনাগুলিকে বাস্তবায়িত করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। এর সঙ্গে সঙ্গেই যা যা নতুন জিনিসপত্র কেনাকাটা করবেন, হতেই পারে আপনি একটা মোবাইল ফোন কিনবেন, হতেই পারে আপনি একটা ল্যাপটপ কিনবেন, এই সময়গুলিতেও কিন্তু প্রপার প্ল্যানিং এবং রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস অর্থাৎ প্রয়োজনীয়তা বিশ্লেষণ এটা আপনাকে করতে হবে। কি ল্যাপটপ আপনি কিনতে চলেছেন সেটা আপনার জন্য কতটা প্রয়োজন এটা অবশ্যই উপলব্ধি করতে হবে এবং তারপর আপনাকে জিনিসটি কিনতে হবে। এটি যদি আপনি না করেন সেই ক্ষেত্রে বিলাসিতা, কনফিউশন ইত্যাদির কারণে আপনার অকারণ অর্থ নষ্ট হতে দেখতে পাওয়া যাবে। এগুলি ছাড়াও কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে কিছুটা মানি ম্যানেজমেন্টের চিন্তাভাবনা করতে হবে। মানি ম্যানেজমেন্ট রিলেটেড কিছু পরিকল্পনা সেটা অবশ্যই করতে হবে দু হাজার পঁচিশে। দু হাজার পঁচিশে জীবনের বাড়তি বিষয়গুলি থেকে নিজেকে একটু দূরে সরিয়ে নিয়ে আসার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। অতিরিক্ত রেসপন্সিবিলিটি অ্যাভয়েড করার চেষ্টা সেটা করতে হবে। নিজেকে ভালো রাখার পরিকল্পনা সেটাও করতে হবে। দু হাজার পঁচিশে সন্তানের এডুকেশন ওরিয়েন্টেড পরিকল্পনা সেটাও কন্যাকে বছরের একদম প্রথমেই করতে হবে এবং কিভাবে কন্যা এগোবেন সেই সংক্রান্ত একটা সুষ্ঠু পরিকল্পনা, একটা চিন্তাভাবনা সেটা কিন্তু কন্যাকে অবশ্যই করে রাখতে হবে। সুতরাং কন্যা রাশি বা লগ্নের মানুষজন দু হাজার পঁচিশ কিভাবে কাটাবেন, কি পরিকল্পনা বছরের শুরুতেই নেবেন, কোন কোন দিকে একটু বাড়তি নজর রাখবেন সেই সম্পর্কে আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। এরই সঙ্গে সঙ্গে কন্যাকে আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হলো ষষ্ঠভাবে রাহু প্রবেশ করতে চলেছে। এর ফলে কিন্তু ফাইন্যান্সিয়াল লস এটা কিছুটা যেমন হতে পারে, ঠিক তেমনভাবেই আপনার ডাইজেস্টিভ সিস্টেম সেটাও কিন্তু গন্ডগোল করতে পারে। তাই খাদ্যের উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখতে হবে, যতটা সম্ভব সিস্টেম্যাটিক লাইফ লিড করার চেষ্টা এটা কন্যাকে করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে অবশ্যই সেভিংস প্ল্যানিং এটা করতে হবে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা, সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা। আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে ফিরে আসা যাক আবার আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন সুকর্ণা পাজা, ছয় পাঁচ নিরানব্বই, সাতটা পঁয়তাল্লিশ পিএম, কাটোয়া। পুলিশ লাইনে জব পাবো কিনা প্লিজ স্যার বলবেন। সুকর্ণা, পুলিশে চাকরি প্রাপ্তির সম্ভাবনা খুবই বেশি এবং দু হাজার পঁচিশের সেপ্টেম্বর থেকে দু হাজার সাতাশের জুন পর্যন্ত সময় চাকরি প্রাপ্তির জন্য একদম পারফেক্ট। চাকরি তুমি পাবেই, সেই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। অবশ্যই তুমি চাকরি পাচ্ছ, এ বিষয়ে কোনো সন্দেহ কোনো সংশয় কিন্তু থাকছে না। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। বা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।